Welcome friends, good morning. আজ আমরা এসেছি দেওঘর ভ্রমণে। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি দেওঘর babadham জ্যোতির্লিঙ্গ শিব মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে। babadham মন্দিরে পুজো দেওয়ার পর আমরা আবার ফিরেছিলাম আমাদের হোটেলেই। এরপর লাঞ্চ সেরে আমরা একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়েছিলাম। দেওঘর থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে প্রথমেই আমাদের গন্তব্য ছিল নলাখ মন্দির। উনিশশো বত্রিশ সালে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন কলকাতার পাথুরিয়াঘাটার রানী চারুশীলা দেবী। মন্দিরটি দেখতে কিছুটা বেলুড় মঠের মন্দিরের মতো। এখান থেকে আমরা এগিয়ে গেলাম নন্দন পাহাড়ের উদ্দেশ্যে। রাস্তায় কিছুটা যাওয়ার পর আমাদের চোখে পড়লো একটা খুব সুন্দর দুর্গা মণ্ডপ, বেলবাগান দুর্গা মণ্ডপ। নন্দন পাহাড়ে পৌঁছে আমরা প্রথমেই টিকিট কাউন্টারে টিকিট কেটে নিলাম এবং পাহাড় দেখার জন্য প্রবেশ করলাম ভিতরে। নন্দন পাহাড়, বাচ্চাদের নিয়ে এই পাহাড়ে বেশ ভালোই লাগবে। এখানে বাচ্চাদের দোলনা, মিকি মাউস, স্লিপিং, নাগরদোলা ও আরও অনেক খেলার জিনিসপত্র ছিল। তাই বেশ কিছুটা সময় খুব সহজেই এখানে কেটে যায়। এ পাহাড়ে বেশ কিছু দেবদেবীর মন্দিরও আছে। তাই এই পুরো পার্কটা ঘুরে দেখতে এবং এখানের ওই মন্দিরগুলো দেখতে দেখতেই আমাদের প্রায় সন্ধে নেমে এলো। পাহাড় থেকেই বেশ বড় একটা জলাশয় দেখতে পাওয়া যাচ্ছিল। আগে থেকেই আমাদের প্ল্যান ছিল যে আমরা babadham মন্দিরের সন্ধ্যা আরতিটা খুব উপভোগ করব। তাই আমরা আর দেরি না করে সোজা চলে গেলাম babadham মন্দিরের সন্ধ্যা আরতি দেখার উদ্দেশ্যে। চলুন আপনাদেরকে দেখাই babadham মন্দিরের সুন্দর এই সন্ধ্যা আরতির দৃশ্য।
সন্ধ্যা আরতি দেখার জন্য এখানে প্রচুর দর্শকের ভিড় হয়েছিল। আমি ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদের একটু দেখাবার চেষ্টা করব। সন্ধ্যা আরতির সাথে সাথে আপনি যদি পুজোও দেখতে চান তার ব্যবস্থাও এখানে আছে। এখানে একটি বড় জায়ান্ট স্ক্রিন লাগানো আছে, যেখানে মন্দিরের ভিতরের মহাদেবের উপাসনাও আপনি দেখতে পাবেন। অগণিত মানুষ সারা ভারতবর্ষ থেকে এসে উপস্থিত হন এবং অধীর আগ্রহে তাকিয়ে থাকেন এই সন্ধ্যা আরতি দেখার জন্য।
वैद्यनाथं धृतचन्द्रमस्तकं विद्युत्सुवर्णां भमतिशसोदिनं पणकभुजाशक्यकरेर्वलं भजे। विद्युद्धाम समप्रभां मृगपते स्कन्धस्थितां भीषणां कन्यार्भिकरवालखेटविलसत् दस्ताभिरासेवितां हस्तवैद्यनाथाय नमः।
সন্ধ্যা আরতি দেখতে দেখতেই আমরা বেশ কিছুটা সময় কাটিয়ে দিয়েছিলাম এই মন্দিরের ভিতরেই। সন্ধ্যা আরতি দেখার পর আমরা এই আশেপাশের মার্কেটে ঘুরেছিলাম এবং টুকিটাকি কেনাকাটি করেছিলাম। অবশ্যই আপনারা দেওঘরে প্যারা কিনতে ভুলবেন না, এখানের প্যারা কিন্তু বিখ্যাত। শঙ্খ বাজিয়ে শেষ হলো এই সন্ধ্যা আরতির পর্ব। যেহেতু পরের দিন আমাদের গন্তব্য ছিল ত্রিকূট পাহাড় ও তপোবন, তাই আমরা আর দেরি না করে হোটেলে ফিরে গেলাম এবং ডিনার সেরে শুয়ে পড়লাম। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গে থাকুন।